হ্যালো, আসসালামু আলাইকুম। বাহিরে কয়েকদিন যাবৎ খুব বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি। কক মুরগি দিয়ে আজকের খিচুড়িটা রান্না করব। মুরগিগুলো দিয়ে দিয়েছি আমি। মশলাটা আগেই কষিয়ে রেখেছিলাম, তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে হচ্ছে কিছুক্ষণ পর আবার একটু নেড়ে নেব। নেড়ে হচ্ছে একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর হচ্ছে একটু নেড়ে নেব, আবার একটু নেড়ে নেব। নেড়ে হচ্ছে কয়েকটা আলু দিয়ে দেব। আলু দেওয়ার পর হচ্ছে আমি আবার নেড়ে নেব। নেড়ে হচ্ছে দেখেন আমার মাংসটা প্রায় হয়ে এসছে। তো এখন আমি আরেকটু নেড়ে নিচ্ছি। নেড়ে হচ্ছে আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি মাংসটা নামিয়ে নেব। তো দেখেন আমি চুলাতে একটা পাতিল দিয়ে দিয়েছি, সেখানে পেঁয়াজ মরিচ হচ্ছে দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে নিচ্ছি। নেড়ে হচ্ছে আদা রসুন দিয়ে দিচ্ছি একটু। আদা রসুন দিয়ে হচ্ছে একটু নেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে হচ্ছে আমি এখন লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে হচ্ছে চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে হচ্ছে কিছুক্ষণ ভাজার পর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। হলুদের গুঁড়া দেওয়ার পর হচ্ছে আবার একটু নেড়ে নিব। নেড়ে হচ্ছে পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে হচ্ছে ঢেকে দেব। তো দেখেন আমার ঢাকার পরে এই যে প্রায় হয়েই এসছে। আমি মাংসটা দিয়ে চুলার জালটা একদম আস্তে করে দিয়ে হচ্ছে ঢেকে দেবেন কিছুক্ষণ পর। কতক্ষণের জন্য ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পর হচ্ছে দেখেন আমার প্রায় হয়ে এসেছে। তো আমার খিচুড়িটা হয়েই গেছে। দেখেন আজকের খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সো সবাই ভালো থাকবেন।